আপনারা নদীতে যে সাদা সাদা জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ঝাটকা মাছ। আর ট্রলার চলার কারণে ঝাটকা মাছগুলো পানিতে খুব দ্রুত লাফা লাফাইতেছে। হ্যাঁ, আপনারা হয়তো দেখতেছেন ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু একটু ভালো করে দেখলেই দেখবেন যে মাছগুলো কিন্তু নদীতে প্রচুর লাফালাফি করতেছে। আর এখন জেলেরা কিন্তু জাল ফেলার সাথে সাথে পুরো জাল মাছে ভরে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আর প্রথম যদি আর আপনার গ্রামে এখন ঝাটকা বিক্রি হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা কেজি। আর এটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা এরকম বিক্রি হচ্ছে খুচরা। পাইকারি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা কেজি। আর প্রচুর ঝাটকা মাছ কিন্তু গ্রামে বিক্রি হচ্ছে। শহরে বরফ কলগুলো বন্ধ হওয়ার কারণে অনেকে খুব
খুবই কম দামে গ্রামে বিক্রি হচ্ছে এই মাছগুলা। আর এখন সাইজ কিন্তু মোটামুটি ছোট। আর নদীতে কিন্তু জাল ফেললেই কিন্তু প্রচুর পরিমাণ ঝাটকা মাছ এই মুহূর্তে ধরা পড়ছে। আর এবার মৎস্য অফিসার এবং কোস্টগার্ড যতটুকু আন্তরিক এই মাছ রক্ষাতে, কিন্তু পুলিশ কিন্তু প্রতিনিয়ত চাঁদা নিতেছে। গ্রামের সহজ সরল মানুষ থেকে প্রতিদিন পুলিশ কিন্তু চাঁদা নেয় এবং ভালো একটা পরিমাণ তারা কিন্তু এই চাঁদাটা নিয়ে থাকে। তাদেরকে টাইম বলে দেওয়া হয় কখন নামবে কখন উঠবে, এবং তারা কিন্তু বলে দেয় কোন অফিসার বা কোন ধরনের অভিযান কোন সময় পরিচালিত হবে, তাদেরকে আপডেট নিউজ দিয়ে দেওয়া হয়। সো সেই অনুসারে তারা কিন্তু মাছ ধরে আবার চলে যায়। আর আপনারা যারা নদীতে ট্রলার দেখেন না, তাদের মানে মূল উদ্দেশ্য ইয়েটা হচ্ছে এই জালটা ফালিয়ে দেওয়ার পরে একটা বোতল বা গ্লেন, হ্যাঁ, এই জাতীয় জিনিসপত্র কিন্তু ফালিয়ে রাখে। তো তারা আবার অনেকক্ষণ পরে আইসা এই জালটা টেনে টেনে নিয়ে যায়। আর মাছটা এখানে তুলে না, মাছটা জায়গা মতো যায় তোলে, খুলে আর কি। তো এই জন্য নদীতে ট্রলার দেখা যায় না, কিন্তু মাছ কিন্তু মানুষজন ঠিকই ধরতেছে। আপনারা বিভিন্ন এলাকায় ঘুরলে দেখবেন ইলিশ মাছ মানে ছোট মাছ ভাজার যে ঘ্রাণ, সেটা কিন্তু প্রতিনিয়ত পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এবং ভালো পরিমাণ মাছ কিন্তু এই মুহূর্তে ধরা পড়তেছে। আর এই মাছ যদি শুধু দুইটা মাছ তারা কেউ না ধরতো, চাঁদপুর মাছে পরিপূর্ণ হয়ে যেত, মাছঘাটে মাছ রাখার মতো জায়গা হবে না। কিন্তু দুঃখের বিষয়, শত শত মাছ কিন্তু মানে এই ঝাটকা মাছ কিন্তু টনে টনে ঝাটকা মাছ কিন্তু ধরা পড়তেছে। কারণ জাল ফালালি মাছ, আর মাছের ভারে ট্রলার অর্ধেক ভরে দিতেছে, এরকম অবস্থা। তো যাই হোক, প্রশাসন প্রশাসনটা করুক, যে যার মতো করুক, কিন্তু ধরেন আপনাকে যদি দেওয়া হয়, যে অফার দেওয়া হয় যে একশো টাকা বা একশো বিশ তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা কেজি যদি হয়, আপনিও দেখা যাচ্ছে পাঁচ কেজি কিনে নিয়ে আসবেন। কিন্তু কিনার যে কিনবে তারও কোনো দোষ নেই, যে খাবে তারও কোনো দোষ নেই। কারণ যে মাছটা ধরা পড়ে গেছে সেটা তো আর আপনি ফালাই দিতে পারবেন না, আর এটা কিনা আপনি এটা খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যা করবেন মাছ ধরার আগেই করেন, ঠিক আছে? Thank you.